বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, এই মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আরও একটি নতুন প্রকল্প চালু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই প্রকল্পে কিন্তু অনেক টাকা কিন্তু বরাদ্দ করেছে, যার ফলে কিন্তু অনেকেই এই প্রকল্পের সুবিধা পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কত টাকা পেতে চলেছেন? 5000 থেকে 10,000 টাকা কিন্তু পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, কোথা থেকে এই প্রকল্পে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, পুরো ডিটেলসে কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। দেখুন, এর যে স্কিমটা রয়েছে, এর স্কিমের কিন্তু আমি পুরো ডিটেলস কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশানে কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নেবেন এবং অ্যাপ্লিকেশান ফর্মটাও কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, কোনো ফেক নিউজ নয়, এটা কিন্তু আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। কি কি বলেছে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 5000 থেকে 10,000 টাকা দিচ্ছে, নতুন প্রকল্প চালু। পশ্চিমবঙ্গের রাজ্যবাসীদের জন্য দারুণ খুশির খবর, রাজ্য সরকারের তরফ থেকে নতুন প্রকল্প চালু করা হলো। এই প্রকল্পে দেওয়া হবে 5000 থেকে 10,000 টাকা। রাজ্য সরকার বর্তমানে একাধিক উন্নয়নমূলক প্রকল্প চালু করে রেখেছে, যার মধ্যে রয়েছে এই প্রকল্পটা একটি অন্যতম। কি বলেছে, বিশেষ করে রাজ্যের মহিলাদের উন্নয়নের দিকে নজর রেখে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার ছাড়াও একাধিক প্রকল্প চালু করেছে। তবে এবার আরও একটি দুর্দান্ত উদ্যোগ নিল রাজ্য সরকার। কি বলেছে দেখুন, এর ফলে সাধারণ মানুষেরা 5000 থেকে 10,000 টাকা পাবেন। এই টাকা কারা পাবেন, কি কাগজ লাগবে, কিসের জন্য দেওয়া হবে, বিস্তারিত দেখুন আজকের এই প্রতিবেদনে। কি বলেছে দেখুন, কারা এই টাকা পাবে। পশ্চিমবঙ্গ সরকারের তরফে এই মুহূর্তে সবথেকে জনপ্রিয় প্রকল্প যদি কোনো থেকে থাকে সেটি হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে আপনারা জানেন, জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হবে এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের মাসে 1200 টাকা করে দেওয়া হয়। এবার রাজ্য সরকার অভিনব উদ্যোগ নিয়েছে, সমাজের এক শ্রেণীর মানুষদের 5000 টাকা এবং 10,000 টাকা দেওয়া হবে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে রাজ্যের তাঁত শিল্প বা তন্ত্রজীবীদের জন্য 5000 থেকে 10,000 টাকা আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করা হয়েছে। দেখুন বন্ধুরা, এই প্রকল্পটা আমি আপনাদেরকে প্রথমে বলে দেই, যদি আপনি তাঁত শিল্পের সাথে যুক্ত হয়ে থাকেন অবশ্যই তাহলে কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই আবেদন করলেই কিন্তু আপনারা 5000 থেকে 10,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আরও কি বলেছে দেখুন, জানা যাচ্ছে যে তাঁতি এবং তন্ত্রজীবীদের জন্য এই প্রকল্প খাতে 700 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও তাঁতিদের সাহায্য করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে নানান সুযোগ সুবিধা ঘোষণা করা হচ্ছে। দেখুন, এটা মূলত যারা তাঁত শিল্পের সাথে জড়িত তাদের জন্যই কিন্তু এটা চালু করেছে। 700 কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পের জন্য। এরা এই প্রকল্পের সুবিধা কিন্তু প্রায় প্রত্যেকেই পেতে চলেছে যারা তাঁত শিল্পের সাথে যুক্ত রয়েছে। তারপরে কি বলেছে, টাকা অবধি আর্থিক সাহায্য, তাঁতের ঘর মেরামত, তাঁত সরঞ্জাম কেনার জন্য আর্থিক সহায়তা ব্যবস্থা ইত্যাদি। দেখুন, তাঁত শিল্প যদি আপনি করে থাকেন তাদের জন্য কিন্তু সরকারের তরফ থেকে অনেকগুলো প্রকল্প চালু করেছে বা ঋণ মুকুবেরও কিন্তু সুবিধা রয়েছে এবং সুতো কেনার জন্য 10% পর্যন্ত ছাড় রয়েছে। এরকম কিন্তু আপডেট রয়েছে। আপনারা কিন্তু এই শিল্পের সাথে যদি যুক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু সরকারের তরফ থেকে অনেক সুযোগ সুবিধা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আবার কি বলেছে, এর মধ্যে তাঁতের ঘর মেরামত করার জন্য এককালীন 5000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে এবং তাঁতের সরঞ্জাম কেনার জন্য এককালীন 10,000 টাকা দেওয়ার ঘোষণা করেছে। সাথে 60 বছরের মধ্যে কোনো তাঁত শিল্পী বা তাঁত শিল্পের সঙ্গে জড়িত কোনো ব্যক্তি মারা যান তাহলে তার পরিবারের এককালীন 20 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। দেখুন, এখানে বলেছে যদি আপনার বয়স যদি 60 বছর না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি যদি মারা যান তাহলে আপনাকে কিন্তু এককালীন 2 লক্ষ টাকা কিন্তু দেওয়া হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি কৃষক বন্ধু পান তাহলে কৃষক বন্ধু থেকেও 2 লক্ষ টাকা পাবেন এবং তাঁত শিল্প যদি করেন তাহলে কিন্তু সেখান থেকেও আপনি 2 লক্ষ টাকা পেয়ে যাবেন। এখানে 2 লক্ষ 2 লক্ষ 4 লক্ষ টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। আবেদন করতে কী কী কাগজ লাগবে এখানে কিন্তু পুরো ডিটেলসে বলে দিয়েছে কী কী কাগজ লাগবে, দেখে নিন। Aadhaar card, voter card, PAN card, bank account এবং তাঁত শিল্পের পরিচয়পত্র, এই 5টা ডকুমেন্ট কিন্তু প্রয়োজন রয়েছে, আর তেমন কিছু না। এই 5টা ডকুমেন্ট নিয়ে গেলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার বলবো যে আবেদনটা কোথায় করবেন, আবেদন করার যে সঠিক পদ্ধতি বা সঠিক নিয়ম কোথায় পাবেন সেটা এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, আবেদনের ফর্ম ফিল আপ কোথায় পাবেন, এই টাকা পাওয়ার জন্য আবেদনপত্র বিডিও অফিস থেকে সংগ্রহ করতে হবে। কোথায় আবেদন জমা করতে হবে, এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য আবেদনপত্র বিডিও অফিসে জমা করতে হবে। দেখুন, এটা মূলত বিডিও অফিস থেকেই কিন্তু আপনাদেরকে ফর্ম তুলতে হবে এবং ফিল আপ করে আবার বিডিও অফিসেই জমা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এবার বুঝতে পারছেন যে এই ফর্মটা কোথায় পাবেন, কিভাবে কাজ করতে হবে। আপনার যদি নিকটবর্তী যে বিডিও অফিস রয়েছে, আপনি যদি তাঁত শিল্পের সাথে যুক্ত থাকেন অবশ্যই বিডিও অফিসে গেলেই কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তারপরে কি বলেছে দেখুন, আর তাছাড়াও আমি আপনাদেরকে বলে রাখি যে এই তাঁত শিল্পের যে নোটিফিকেশান, অফিসিয়ালি যে নোটিফিকেশানটা রয়েছে সেটাও আমি আমার ডেসক্রিপশানে ভিডিওতে লিঙ্কটা দিয়ে দেবো, বা এই ফর্মের যে লিঙ্কটা সেটাও আমি আপনাদের আমার এই ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। সেখান থেকে কিন্তু আপনারা অনায়াসেই ডাউনলোড করে চেক করে নিতে পারবেন যে এই নিউজটা ফেক না অরিজিনাল রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা অনায়াসেই আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।